সকাল পার্সেল এসে গেল। হ্যাঁ, এটা মিশোতে অর্ডার করেছিলাম একটা জুয়েলারি। আজ বাবুর টিফিনে বানিয়েছি, দেখতে পাচ্ছেন, বেঁচে থাকা ভাত দিয়ে সবজি দিয়ে mix rice.
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছ জামা কাপড় নিয়ে বাথরুমে চলে এসেছি। জামা কাপড় কাচবো, ছেলেকে তো টিফিন বানিয়ে দিয়ে তবেই আমি বেরিয়ে এসেছি। আর ওকে টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। যেহেতু ভোরবেলা উঠে টিফিন করা তোমরা তো জানো খুবই কষ্ট সাপেক্ষ, আর এখন তো আবার ঠান্ডাটাও আবার নতুন করে ফিরে আসছে, তার জন্য না উঠতে প্রচণ্ড দেরি হচ্ছে। আর কয়েকদিন যাবৎ মানে ঘুমটাও সেরকমভাবে ভাঙছে না। আর কি বলুন, শীতের সময় কি আর কম্বল ছেড়ে উঠতে ভালো লাগে? তবু অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু অ্যালার্ম কানের কাছে বেজে চলেছে, কিন্তু ঘুম ভাঙছে না, কিচ্ছু করার নেই। তো এইভাবে আর কতদিন চলে দেখা যাক। তবে সামনের মাসে তো ওর এক্সাম এসে গেছে, আর বেশি দিন ক্লাস নেই। তবে তার আগে একটু গরমটা পড়ে গেলে আমাদের সুবিধা হয়। যারা যেসব মায়েরা সকালবেলা ভোরবেলা উঠে খাবার দাবার করে বাচ্চাদের জন্য, তাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়। কিন্তু ভাবলাম তো ঠান্ডাটা চলে যাবে, কিন্তু চলে যাবে যাবো করে তো সে ঠান্ডা আর যাচ্ছে না, মানে যাবে বলেও যাচ্ছে না। কি করব বুঝতে পারছি না। আর কোথা দিয়ে যে সময়টা চলে যায় সেটাও খেয়াল রাখি না আমরা, কোথা দিয়ে যে সময় চলে যাচ্ছে। এই দেখছি আছে সময়টা আছে যে ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে, কিন্তু কখন সেটা শেষ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো জামা কাপড় মেলে দিয়ে এখন চলে এসেছি বা নিচে। আর এখন একটু চান করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নেব, কারণ রান্না বান্না করে চান করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, মানে চুলটাও সেভাবে শুকনো হয় না। আর এখন তো জানেন নিচেতে একদম রোদ্দুর নেই, ওপরে গিয়ে চুলটা একটু শুকনো করতে হয়। হ্যাঁ, তো আমি একটু নিজের একটু মানে একটু সাজগোজ পরিপাটি পরিপাটি বলতে চুলটা আঁচড়ে সিঁদুর পরা তো থাকেই, তার সঙ্গে একটু জাস্ট সানস্ক্রিন লাগিয়ে নিলাম। তো ভিজে জামা নিয়ে চলে এসেছি ছাদে। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা জামা কাপড়গুলো মেললাম, রোদ্দুরটা ছিল, এখন আবার কীরকম মেঘ করে গেছে। তো সেই সব জামা কাপড় এখন মেঝেতে পেতে দিয়েছি, দিয়ে এখন নিজের জামাটুকু ছেড়ে মেলে দিয়ে এবার ভাবছি যে নিচে যাই, গিয়ে রান্না বান্না করতে হবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ্দুর ছিল সকালে, তারপরে হঠাৎ কেন মেঘ করে এলো বুঝতে পারছি না, জানি না কি হবে ওয়েদারটা। তো চলুন ওয়েদার ওয়েদারে কাজ করুক, আমি আমার কাজ করি, সেটা নাহলে তো আর কাজ হবে না না।
সকাল পার্সেল এসে গেল। হ্যাঁ, এটা মিশোতে অর্ডার করেছিলাম একটা জুয়েলারি। এটা কেমন হয়েছে নিশ্চয়ই তোমাদের দেখাবো। চলুন, চানটা যখন হয়েছে আগে পুজোটা করে নিই, তারপর রান্না বান্না বসাবো। জুয়েলারিটা তো এটাকে খোলা যাক। এই যে দামটাও তো এগুলো কম, ভাবলাম একটা কিনেই নিই। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তোমরা হয়তো অনেকেই কিনে নিয়েছো, কিন্তু আমি যেহেতু কিনলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমরা হয়তো ভাবছো দিদিভাই চান টান করেছে এসব কী করছে। হ্যাঁ, বাজারটা এখনও আসেনি, চানটা হয়ে গেছে। তো ভাবলাম বসে থেকে লাভ নেই, অনেক দিন কিছু জায়গা এখানে মানে ঝাড়া মোছা হয়নি, তো ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই। আসলে এখানে ফুল টুল দেওয়া হয় আর অনেক দিন পরিষ্কার করা হয়নি, একটু ধুলো ময়লাও জমেছিল। আমি ভাবলাম ঠিক আছে, তখন রান্নার যখন এত তাড়াতাড়ি মানে রান্নার বাজার আসেনি, তো সেই সময়টাকে একটু মানে না সময়টাকে একটু কাজে লাগিয়ে নিই। সব সময় তো সব সময় কাজে লাগানো যায় না। তো এখন যখন বসে আছি ভাবলাম যে এটাকে ঠিক করে নিই। দেখতেই পাচ্ছ প্রচণ্ডভাবে ময়লা হয়েছিল, আর ফ্লাওয়ার বাসগুলো তো অত্যাধিকভাবে ভাবছি একদিন সার্ফের মানে সার্ফ জল করে ওগুলোকে একবার মানে ভিজিয়ে দেবো, তাহলে ময়লাটা খুব তাড়াতাড়ি চলে যাবে। তো দেখা যাক কবে করতে পারিস, তার জন্য তো একটু সময়ের প্রয়োজন। আর শীতকালটাতে তো আর হচ্ছেই না, যদি গরম পড়লে করতে পারি তো দেখা যাবে তখন কি করব। তো এখন ভালো করে মুছে নিই। আর ছেলেটা তো ওখানে কম্পিউটার টেবিলটার মানে যা অবস্থা করে রেখেছে তোমরা তো অনেকেই দেখেছো, যে আমি বারবার দেখাই যে কী অবস্থা কী অবস্থা, যেখানকার যা আছে সব টেবিলে জমা করে রেখে দিয়েছে। তো কি করা যাবে, ও তো আর করবে না। আমি সময় পেলে মাঝে মাঝে এইরকম সময়টা কাজে লাগিয়ে নিই। যখন দেখলাম যে রান্না বান্না করতে দেরি আছে, তো এই সময়টা কি করব, এগুলো একটু ঝাড়পোঁছ করে নিই। চান হয়তো হয়ে গেছে, কিন্তু আবার চেঞ্জ করতে হবে, কারণ ধুলোটা গায়ে লেগে যাবে। তো তা হোক, যেহেতু সময় পেয়েছি সো সেই সময়টাকে কাজে লাগিয়ে নেব। তো চলুন এসব পরিষ্কার করে নিয়ে তারপর আবার বাজার আসলে কি রান্না বান্না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ ব্লগটা দেখতে থাকো। ক্লিন করছিলাম তোমরা দেখলে, তারপরে বাজার এসে গেছে। তো বাজারের সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে এখন চলে এসেছি কিচেনে। হ্যাঁ, মাছের মাথা দিয়ে বানাবো বাঁধাকপি, যেটা আমার খুব প্রিয়, হয়তো অনেকেরই প্রিয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর জাস্ট মটর আর আলু দিয়ে বানাবো আজকে। আর হ্যাঁ, এতে আজকে লাউ, মানে লাউ ডাঁটা যে থাকে না, বাঁধাকপির সাথে একটু লাউ ডাঁটা দেবো। অন্যান্য দিন শুধু বাঁধাকপি দিয়ে আলু দিয়ে মটর দিয়ে হয়, কিন্তু আজকে লাউ ডাঁটা দেবো। তো আলুটা মটরটা ভাজা হয়ে গেছে দেখতে পেলে, আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম অনেকটাই। তো মাছের মাথা দিয়ে যেহেতু তরকারিটা, আদা রসুনটা একটু লাগবে এক্ষেত্রে, তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। অনেকে ধনে জিরে গুঁড়ো দেয়, কিন্তু আমার দিতে ভালো লাগে না, আমি দিই না। এই যে দিয়ে দিলাম লাউ ডাঁটাগুলো, মানে অনলি ডাঁটা, পাতা নয়। আর এখানে আমার বাঁধাকপি সিদ্ধ করা রয়েছে, নুন হলুদ দিয়ে, সিদ্ধ নয় জাস্ট ভাপানো। তো সেটাকে আমি ওর মধ্যে তুলে দেবো। আর তার আগে দিয়ে দিলাম টমেটোর কুচি। তো অনেকে দুবার ধরে করে, কিন্তু আমি এটা একবারই বানিয়ে নিই। অনেকেই অনেকবার দেখেছো হয়তো বাঁধাকপিটা বানাতে, তবে দারুণ টেস্ট লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা তবু কার কার মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবে। তো দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। আর দিয়ে দিলাম জল, দিয়ে আমি ঢাকা দিয়ে হতে দেবো। হতে দিয়েছি, কিন্তু এইদিকে ছোটো ওভেনটাতে ট্রান্সফার করে নিয়েছি আর একটা ওভেনে, কারণ ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝাল করার ইচ্ছা আছে। তো তার জন্য ফুলকপি আলু ভেজে মানে সিদ্ধ করে রেখেছি অল্প। দিয়ে দিলাম এখন পেঁয়াজের কুচি, তেল গরম হতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর আমরা তো শুকনো লঙ্কার থেকেও কাঁচা লঙ্কা সব কিছুতেই আমরা ইউজ করি। শুকনো লঙ্কা আমরা দিই হয়তো পরিমাণটা একটু কম, কিন্তু কাঁচা লঙ্কা দিলে যে টেস্টটা হয় সেটা সেটা সেটার একটা আলাদা গুণ। তো এখানে আমি নুন দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব, জাস্ট ভেজে নেবো মানে নেড়ে চেড়ে। এখনকার নতুন আলু তো একটু নরম হয়ে গেলে নুন হলুদ দিলেই নরম হয়ে যায়। তো এটা ভেজে নিয়েছি। আর আমি এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট। মানে ফুলকপি বাঁধাকপিতে এখন একটু আদা রসুন পেস্ট দিতেই হয়, কারণ শেষ শীতের শেষ হয়ে আসছে তো একটু মানে অন্যরকম লাগে, মানে একটা গন্ধ ছাড়ে। তো আদা রসুনের পেস্টটা দিলে ভেটা বেটার হয় খেতে, সেই মতোই আমি দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে মোটামুটি আমার। আর দিয়ে দিলাম ফুলকপিটা ভাপানো ছিল, ওটা আমি ওর সঙ্গে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা টমেটো, টমেটোর কুচি। টমেটোটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। নিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি দিয়ে দেবো, নেড়ে নিয়ে জল দিয়ে দেবো। কপি তো ঢাকনা দিয়ে হতে দিয়েছি। আর এদিকে আমার বাঁধাকপিটা একবার দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মানে সিদ্ধ হয়ে গেছে আলুটা। এখন তো নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো একটু মানে রস বা জল যেটা রয়েছে সেটা শুকনো হতে টাইম দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম মাছের মাথা দুটো, দিয়ে ভালো করে ভেঙে নেব।
যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব।
এখানে একদম রেডি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝাল।
তো এখন সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, পড়তে বসেছে। পড়তে বসে কী দেখছে আপনারা সবাই একবার ভালো করে দেখে নিন, পড়তে তো বসেছে। তো চলুন, ও যা করছে করুক, আমি আমার কাজ করি। তো এখন আমি রুটি করব, তার জন্য আমি চলে এসেছি। রুটিগুলো বেলে নিয়েছি। আর আটাটা আমি বিকালবেলায় মেখে রাখি, কারণ তাড়াতাড়ি মেখে রাখলে রুটিটা করে নিয়ে ও কী করছে ওকে একটু দেখতে পারি, তার জন্যই আমি তাড়াতাড়ি খাবারটা করে নিই। তো তাড়াতাড়ি বলছি, তাড়াতাড়ি তো আর হয় না, হয়ে যায়, দেরি হয়ে যায়, তবু আমি সেটাই চেষ্টা করি যে যাতে তাড়াতাড়ি হয়। তো দেখতেই পাচ্ছ আমি রুটিগুলো বানিয়ে নেব। আর রুটিগুলো আমি এইভাবেই বানাই, মানে একটা একটা করে হয়তো অনেকে করে, কিন্তু আমি একবারে দেখেছি একবারে চাটুতে প্রথমে ভেজে মানে একটু সতে করে নিয়ে তারপর সেঁকে নিচ্ছি আমি। তো রুটিটা হোক, আরও কয়েকটা কিছু বানাবার আছে, দেখা যাক কতটা কী করতে পারি। কখনও কখনও তো ইচ্ছা করছে, শীতকাল না, একটু খাবার ইচ্ছা যায়, কিন্তু করতে বিরক্ত লাগে। তবে কখনও কখনও আমার মন চাইলে করেও ফেলি। চলুন, রুটিটা তো হয়ে গেছে।
রাইস রুটি করছিলাম দেখেছো, আর এই যে এখানে করেছি একদম লাল লাল আলুর দম। এই যে সুজি বানিয়েছি, অনেকদিন সুজি হয়নি, তার জন্যে সুজিটা বানানো হয়েছে। তো এখন আলুর দম আর সুজি দিয়ে আর রুটি হয়েছে গরম। তো চলুন সুজি আর আলুর দম দিয়ে রুটিটা খাওয়া হোক, ডিনারটা করে নেওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে।
রুটি, সুজি, আলুর দম তো খাওয়া হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি মশারির ভেতরে আছি, প্রায় দশটা বেজে গেছে, ও এখনও ওঠেনি কম্পিউটার থেকে। হ্যাঁ, তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে নিও, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে কালকে আবার নেক্সট ব্লগ নিয়ে।